জ্যোতিষ আর পৌরাণিক গ্রন্থে যুগের অর্থ আলাদা আলাদা। আমাদের পৌরাণিক গ্রন্থ অনুসারে চারটি যুগ আছে: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ। বলা হয় যে কলিযুগে পাপ চরমে উঠবে। বর্তমানে এই কলিযুগ চলছে। ধার্মিক গ্রন্থে এই যুগে কি কি হবে বা ঘটবে তা স্পষ্টভাবে লেখা রয়েছে। বলা হয়েছে এই যুগে যখনই কোনো প্রলয় ঘটবে তখন কেবল হরে কীর্তনই ওই প্রলয় থেকে মনুষ্য জাতিকে বাঁচাতে পারবে। বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত নতুন একটি ভিডিওতে। চলুন জেনে নেওয়া যাক সত্য, ত্রেতা ও দ্বাপর যুগে মানুষের চরিত্র কেমন ছিল এবং কলিযুগের শেষে মানুষের চরিত্র কেমন হবে, কিভাবেই বা পাপময় কলিযুগ থেকে মানুষ মুক্তি লাভ করবে, কবেই বা শেষ হবে এই ভয়ঙ্কর কলিযুগ। এই বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির সময় সৃষ্টিকর্তা ব্রহ্মা ব্রহ্মাণ্ডের সময়কালকে চারটি খণ্ডে বিভক্ত করেছিলেন। এই চারটি খণ্ডের মধ্যে প্রথম খণ্ড হল সত্যযুগ। সত্যযুগের আনুমানিক সময়কাল 17,28,000 বছর। সত্যযুগে যেমন যুগের নাম ছিল সত্য, তেমন সেই সময় মানুষের মনে সত্যের প্রভাব ছিল। সত্যযুগে মানুষেরা সব সময় সত্য কথা বলতো। তখন মানুষদের মধ্যে কোনো পাপ ছিল না। তখনের সময়ে মানুষরা পুণ্যবান ছিল। সত্যযুগের মানুষেরা কোনো অপরাধ করত না, সবসময় সৃষ্টিকর্তার আরাধনা করত এবং জপ তপের মধ্যে মগ্ন থাকতেন। সত্যযুগের সমস্ত মানুষ পূর্ণবান ছিল, তাই তারা ইচ্ছামতো দেহত্যাগ করত। সত্যযুগের মানুষ আনুমানিক 1 লক্ষ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারত। বন্ধুরা, কালখণ্ডের দ্বিতীয় যুগ হল ত্রেতা যুগ। পৌরাণিক তত্ত্ব অনুসারে ত্রেতাযুগের স্থায়িত্বকাল 12,96,000 বছর। ত্রেতাযুগে মানুষের মধ্যে পুণ্যের সংখ্যা কিছুটা কমে গিয়েছিল এবং পাপের সংখ্যা কিছুটা বৃদ্ধি পেয়েছিল। ত্রেতাযুগ থেকেই অপরাধ অথবা পাপের সূচনা হলো। এই যুগে মানুষের 3 ভাগ পুণ্য ছিল আর 1 ভাগ পাপ ছিল। মূলত ত্রেতাযুগ থেকেই পাপের সংখ্যা আস্তে আস্তে বৃদ্ধি হতে লাগলো। ত্রেতাযুগ থেকে মানুষের মধ্যে ধনসম্পত্তি নিয়ে হিংসা বিদ্বেষ শুরু হয়ে গিয়েছিল। আমরা তো সবাই রামায়ণে দেখেছি, ত্রেতাযুগে ভগবান শ্রীরামকে তার সৎমাতা রাজ্যলাভের কারণে বনবাসে পাঠিয়েছিলেন। ত্রেতাযুগে মানুষের পাপের পরিমাণ কম থাকায় সেই সময়ের মানুষেরাও ইচ্ছামতো দেহত্যাগ করতে পারত। তবে পৌরাণিক তত্ত্ব অনুসারে ত্রেতাযুগে মানুষের গড় আয়ু ছিল প্রায় 10,000 বছর। ত্রেতাযুগের মানুষেরা মোক্ষ বা মুক্তিলাভের জন্য কঠোর তপস্যা করত।
বন্ধুরা, কালখণ্ডের দ্বিতীয় যুগ ত্রেতা যুগের অবসানের পর তৃতীয় যুগ দ্বাপর যুগ এলো। পৌরাণিক তত্ত্ব অনুসারে দ্বাপর যুগের স্থায়িত্ব কাল ছিল 8,64,000 বছর। দ্বাপর যুগে মানুষদের মধ্যে পাপ ও পুণ্য সমান সমান ছিল। আপনারা হয়তো আমাদের প্রিয় ধর্মগ্রন্থ মহাভারত সম্পর্কে জানেন। মহাভারতের সময় অনেকেই ছিলেন পাপী ও অন্যায় অত্যাচারী। এই দ্বাপর যুগ থেকেই শুরু হয়েছিল ক্ষমতা দখলের লড়াই। মানুষ ক্ষমতা দখল ও রাজ্য ভোগ করার জন্য যে কোনো ধরনের অধর্মী কাজ করতেও দ্বিধাগ্রস্ত হতো না। আর এই ক্ষমতা দখলের লড়াইয়ের কারণেই কুরুক্ষেত্রের মধ্যে বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। দ্বাপর যুগে ধর্মের রক্ষা এবং সৃষ্টির পালনের জন্য ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ হয়েছিলেন। আর তখন আমাদের সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ্গীতা রচিত করেছিলেন, যা ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের আগে তার পরম বন্ধু অর্জুনকে সেটি প্রদান করেছিলেন। এই দ্বাপর যুগে কিছু সংখ্যক মানুষ ছিলেন যারা স্বইচ্ছায় দেহত্যাগ করতে পারতেন। দ্বাপর যুগে মানুষের গড় আয়ু ছিল আনুমানিক 1000 বছর। দ্বাপর যুগের অবসানের পর কালখণ্ডের চতুর্থ যুগ কলিযুগ নেমে আসলো এই ধরাধামে। কলিযুগের স্থায়িত্ব কাল মাত্র 4,32,000 বছর। তবে কলিযুগে মানুষের গড় আয়ু বলা হয়েছে 100 বছর। কলিযুগে মানুষের পুণ্যের চেয়ে পাপের পরিমাণ বেশি। কলিযুগের মানুষেরা সত্যযুগের বিপরীত দিশাতে চলবে। সত্যযুগের মানুষেরা সম্পূর্ণ পুণ্যবান ছিল, তাদের কোনো পাপ ছিল না। কিন্তু কলিযুগে মানুষের মধ্যে সম্পূর্ণটাই পাপ, তাদের কোনো পুণ্য নেই। কলিযুগের মানুষেরা টাকা পয়সা, ধনসম্পত্তি ও ক্ষমতা লাভের জন্য সব সময় অধর্মের পথ বেছে নেবে। এ যুগে মানুষের মধ্যে লোভ, হিংসা, অহংকার সবচেয়ে বেশি থাকবে। সব সময় ক্ষমতা দখলের লড়াইয়ের চিন্তায় মগ্ন হয়ে থাকবে। এক ভাই অন্য ভাইয়ের সাথে সম্পত্তির জন্য লড়াই করবে, পুত্র পিতাকে হত্যা করতেও দ্বিধা করবে না। যার জোর বেশি থাকবে সেই হবে দেশের রাজা। কলিযুগে রাজাগণ প্রজাপালক হবে না, তারা তাদের প্রজাকে সব সময় শাসন করবে। কলিযুগের মানুষেরা সব সময় টাকা পয়সা, ধনসম্পত্তির পিছনে ছুটবে। কলিযুগের নারীরা তাদের প্রিয় মানুষদের সঙ্গে বিশ্বাসঘাতক করবে। যার কাছে বেশি অর্থ দেখবে তার কাছেই চলে যাবে। তাদের জীবন সুখ শান্তিতে কাটানোর জন্য একজন নারী একাধিক পুরুষের সাথে সম্পর্ক তৈরি করবে। তেমনই পুরুষেরা হবে স্বার্থপর বেঈমান। তারাও নিজের নিজের জীবনকে উপভোগ করার জন্য একাধিক নারীর সঙ্গ করবে। কলিযুগে ভালোবাসা নামক কোনো শব্দই থাকবে না। যেটা থাকবে সেটা হলো স্বার্থপরতা। যেখানে স্বার্থ একটু বেশি দেখবে সেখানে মানুষ সঙ্গ দিতে শুরু করবে।
কলিযুগের মানুষেরা তাদের বুদ্ধিমত্তা দ্বারা অনেক আধুনিকতা লাভ করবে এবং বিভিন্ন শক্তিশালী নতুন নতুন আধুনিক মন্ত্র তৈরি করবে এবং সেই মন্ত্রের ওপরই নির্ভরশীল হয়ে পড়বে। মানুষ মন্ত্রের অধীন হয়ে পড়বে, কিন্তু মন্ত্র তাদের অধীনে থাকবে না। কলিযুগের মানুষেরা দিন দিন অলস হয়ে পড়বে এবং তারা তাদের পরিশ্রমের কার্যক্ষমতা হারাতে থাকবে। কলিযুগের শেষে মানুষের গড় আয়ু হবে 12 থেকে 20 বছর। এই সময়ের মধ্যেই তাদের জীবনের চক্র চলবে। এই 20 বছরের মধ্যে মানুষ শিশু থেকে যৌবন এবং যৌবন থেকে বৃদ্ধ হয়ে যাবে। তখন কলিযুগের মাত্র এক ভাগ মানুষ ধর্মের পথে থাকবে আর বাকি 99 ভাগ মানুষ অধার্মিক হয়ে যাবে এবং অপরাধের পথ বেছে নেবে। তখন সেই সময় ধার্মিক ব্যক্তিকে রক্ষা করার জন্য স্বয়ং ভগবান কল্কিরূপে আবির্ভূত হবেন। তবে ভবিষ্যৎ পুরাণ অনুসারে কল্কিদেবের বিভিন্ন বর্ণনা দেওয়া হয়েছে। বন্ধুরা, সত্যযুগের মানুষ 1 লক্ষ বছর পর্যন্ত জীবিত থাকতে পারতেন। ত্রেতা যুগের মানুষ 10,000 বছর পর্যন্ত জীবিত থাকতে পারতেন এবং দ্বাপর যুগের মানুষ 1000 বছর পর্যন্ত জীবিত থাকতে পারতেন। এই তিন যুগের মানুষ কঠোর তপস্যা করে মোক্ষ বা মুক্তি লাভ করতে পারতেন। কিন্তু বর্তমানে কলিযুগে মানুষের গড় আয়ু 100 বছর। এছাড়া বর্তমানে মানুষ 60 বছরের ওপর বেঁচেই থাকতে পারছে না। এই কারণে শ্রী চৈতন্যদেব মহাপ্রভু কলিযুগের মানুষের মুক্তি লাভের জন্য সহজ পন্থা অবলম্বন করার পথ দেখিয়ে গেছেন। সেই সহজ পন্থাটি হলো ভগবান শ্রীকৃষ্ণের মহামন্ত্র হরিনাম জপ করা। ব্রহ্মসংহিতা অনুসারে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ দেহত্যাগ করার পর কলিযুগের সূচনা হয়েছিল। কলিযুগের এই সমস্ত কথা আজ কিন্তু সত্যি হচ্ছে বন্ধুরা। তাই আমাদের উচিত সকলকে সত্যের পথে থাকা এবং ধর্ম পালন করা। এই হলো ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে কিন্তু জয় শ্রী হরিবিষ্ণু লিখতে ভুলবেন না।